বলি ও বুলবুল কাক্কু হালার পো হালা, তুমি যে কাকু এশিয়া কাপ খেলতে পারছো কাকু, তুমি পদত্যাগ করো, পদত্যাগ করো কাকু। বুলবুল কাক্কু হালার পো হালা, তুমি পদত্যাগ করো, পদত্যাগ করো। পিনিকে আছো, টক খাও। তবুও এই সাব্বির রহমানটাকে যে নিয়ে টল চোদাও হালার পো হালা বুলবুল কাক্কু, তুমি হালার পো আসলে হালার পো হালা, তুমি পদত্যাগ করো। পিনিকে আছো, তুমি পিনিকে আছো, বুঝো নাই? তুমি পিনিকে আছো কাকু, তুমি এশিয়া কাপ খেলতে বেড়াইছো সাব্বির রহমানটাকে রাইখা কাকু, তুমি পিনিকে আছো হালার পো। তুমি না পারলে জায়গা সাইডে দিয়ে তামিম ইকবাল রে দাও, দেখো বাংলাদেশের খেলা কিভাবে সরে। হালার পো হালা, পিনিকে আছো, হ্যাঁ টক খাও, বেলুন ফুলাও, বেলুন।